আপনাকে এটা বলি এটা উনি যেটা বলেছেন থিওরিটিক্যালি থিওরিটিক্যাল একটা কথা বলেছেন হ্যাঁ আমি যেটুক বুঝতে পারি হ্যাঁ আমি যেটুক বুঝতে পারি থিওরিটিক্যাল একটা কথা বলেছেন থিওরিটিক্যালি তো যখন একটা দলের কার্যক্রম কিছু সময়ের জন্য ব্যান করা হয় তো থিওরিটিক্যালি ওই ব্যানটা আপনার পারমানেন্ট কি পারমানেন্ট না সেই ধরনের প্রশ্ন থাকে কিন্তু বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না আমি অন্তত দেখতে পাচ্ছি না বরং আমি যেটুক জানি যে আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউশন টিম আছে সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে কাজেই এই মানে নির্বাচনে আগে তো দূরের কথা অদূর ভবিষ্যতে আমি আমার পর্যবেক্ষণ থেকে যেটুক বুঝি আর কি আমার ধারণা আওয়ামী লীগের কার্যক্রম এটা আপনার যে নিষিদ্ধ হয়েছে এটা উজ্রো হওয়ার কোনো সম্ভাবনা নাই বাস্তবিক অর্থে ঠিক আছে শারদীয় দুর্গাপূজার আজকে নবমী অনুষ্ঠান দেশে এই দুর্গাপূজার যে অনুষ্ঠান আছে সেটা উৎসব এবং আনন্দের সঙ্গে পালিত হচ্ছে আমরা এই সরকারের দায়িত্ব নেওয়ার পর প্রথম থেকেই বলেছি আমাদের এখানে যারা ধর্মীয় সংখ্যাগুরু আছেন বা ধর্মীয় সংখ্যালঘু আছেন আমরা এদের মধ্যে কোনো রকম ভেদাভেদ বৈষম্য স্বীকার করি না আমরা মনে করি প্রত্যেক ধর্মের মানুষ হচ্ছে বাংলাদেশের নাগরিক প্রত্যেকের সমান অধিকার ধর্ম পালন ধর্মচর্চার ক্ষেত্রেও সমান অধিকার এবং এই জন্য আমরা এটার উপর সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি আজকে সারা দেশে আপনারা জানেন নিরাপদ পরিবেশে পূজা পালিত হচ্ছে এইসব পূজা পালনের অনুষ্ঠানে নানান ধরনের অপশক্তি নানান ধরনের ষড়যন্ত্র থাকে আমরা সে সমস্ত ব্যাপারে অত্যন্ত অ্যালার্ট ছিলাম প্রথম থেকে এবং আমরা বিভিন্ন উপদেষ্টা গত বছরেও শারদীয় দুর্গাপূজার সময় দেশের বিভিন্ন অঞ্চলে গিয়েছিলাম সেটার অংশ হিসাবে এই বছরও অনেকে অনেক জায়গায় যাচ্ছেন আমাদের উপদেষ্টাদের মধ্যে আমি আজকে বরিশালে এসেছি যদি সম্ভব হয় আরেকটা জেলাতে যাওয়ার চেষ্টা করব তো আমি এখানে খবর নিয়েছি যে ছয়শো আটাশটার মতো জায়গায় পূজা হচ্ছে তো আমাদের এখানে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন ওনারা অত্যন্ত তৎপরভাবে ওনাদের দায়িত্ব পালন করছে রাজনৈতিক দলগুলো সবাই সহযোগিতা করছে ওনারা এটা বলেছেন আপনারা সাংবাদিকরা অনেক সহযোগিতা করছেন আপনাদের ধন্যবাদ তো আমার ভালো লাগছে দেখে যে একটা নির্বিঘ্ন পরিবেশে আনন্দ এবং উৎসবের সঙ্গে দুর্গাপূজা পালিত হচ্ছে আচ্ছা প্রথমে আমি আপনাকে বলি যে আমাদের প্রধান উপদেষ্টায় যে ইন্টারভিউটা দিয়েছেন ওখানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে এত মানে নির্বাচনে দেরি করা হচ্ছে না কিছু মানুষের তো নির্বাচন নিয়ে সবসময় যে কোনো ব্যাপারেই পলিটিক্যাল মতানৈক্য থাকে কেউ কেউ মনে করেছে আরও আগে নির্বাচন দিয়ে চলে গেলে ভালো হতো কেউ কেউ আবার বলেছে সরকার আপনারা জানেন কোন কোন সময় বলেছে এটা মিথ্যা কথা না যে সরকার আরও অনেক দিন থাকুক সংস্কার করুক কিন্তু আমার কথা হচ্ছে সরকারের ইচ্ছা কি সেটা তো আমাদের প্রধান উপদেষ্টা অত্যন্ত স্পষ্ট করে বলেই দিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন যতবার কথা বলছেন উনি ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের পরে এক সেকেন্ড এক মিনিট এক ঘন্টাও থাকার ইচ্ছা আমাদের নাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা স্মুথ ট্রানজিশন পাওয়ারে প্রথম থেকেই বিশ্বাস করতাম আমাদের শুধু দুইটা চিন্তা ছিল যে আমরা নির্বাচনের আগে বিচারের যে দৃশ্যমান অগ্রগতি বা সংস্কারের দৃশ্যমান অগ্রগতি সেটুকু একটু হয়ে যায় কারণ অনেক মানুষ জীবন দিয়েছে অনেক স্যাক্রিফাইস এখানে আছে তো সেই লক্ষ্যে আমরা মনে করি বিচারের দৃশ্যমান প্রক্রিয়া তো হয়েছে এবং আমরা আশা করছি এই আমাদের আগামী নির্বাচনের আগে আমরা বিচার কিছু কিছু বিচার কাজের কমপ্লিশন দেখে যেতে পারবো তারপর সংস্কার কাজে আমি আপনাদের অনেকবার বলেছি গণমাধ্যমে বলেছি আমরা কিন্তু অনেক সংস্কার করেছি যেমন আমি বিনয়ের সাথে বলি আপনাদের আমার মন্ত্রণালয়টা আমার সবচেয়ে বেশি মনে থাকে জন্য বলছি আমরা শুধু আইন মন্ত্রণালয় প্রায় নয় থেকে দশটা বড় ধরনের সংস্কার করছি যেমন আপনারা জানেন বাংলাদেশ প্রথমবারের মতো সিভিল কোর্ট আর ক্রিমিনাল কোর্টকে কার্যাবলী সম্পূর্ণ আলাদা করা হয়েছে তারপর হচ্ছে আমরা লিগাল এইড সার্ভিসের সম্প্রসারণ করেছি বাধ্যতামূলক লিগাল এইড সিআরপিসি অ্যামেন্ডমেন্ট করেছি সিপিসি অ্যামেন্ডমেন্ট করেছি আমরা অনলাইন বেল বন্ডের ব্যবস্থা করছি তো আমরা আপনার স্পেসিফিক আপনার ক্রিমিনাল কোর্ট শুধু একটা কোর্ট শুধু বিচারই করবে এই ধরনের কিছু কিছু পদক্ষেপ নিয়েছি বিচারিক পথ সৃজন বিচারিক পথ সৃজন আর সরকার করবে না এটা সুপ্রিম কোর্ট করবে প্রধান বিচারপতি করবে সেটা আমরা করেছি বিচার বিভাগে আপনারা জানেন যারা কর্মচারী নিয়োগ নিয়ে দুর্নীতি হতো কর্মচারী নিয়োগ আর জেলা পর্যায়ে হবে না এটা বিচার প্রশাসন আছে ওনারাই করবে আমাদের এই জুডিশিয়াল সার্ভিস কমিশন আছেন আমি আমি আপনি এক্সাম্পলগুলো দিলাম বোঝানোর জন্য যে অনেকে মনে করে আমরা কি ঐক্যমত কমিশন সংস্কার নিয়ে আলাপ করছে এই জন্য কি সংস্কার কাজ কি এখন পর্যন্ত থেমে আছে কি সংস্কার আমরা করছি ঐক্যমত কমিশন যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছে সাথে সংবিধানে পরিবর্তন জড়িত সংবিধানে পরিবর্তন প্রশ্ন জড়িত আছে দেখে সেখানে রাজনৈতিক দলগুলো সমঝোতা ছাড়া করা যাবে না কিন্তু সাধারণ অধ্যাদেশ দিয়ে বা সরকারি আদেশ দিয়ে যেগুলি করা সম্ভব সেগুলি আমরা বেশ অনেক সংস্কার আমরা করে ফেলেছি বাকি যেটা আছে সেটা ইনশাল্লাহ ফেব্রুয়ারি আগে আমরা উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করতে পারবো আর আপনি পাহাড়ের ব্যাপারে যেটা বলেছেন ভাই অত্যন্ত বিনয়ের সাথে বলি এটা খুব স্পর্শকাতর বিষয় এই বিষয়ে আমার কোনো এক্সপার্ট নলেজ নাই অনেক সব বিষয়ে তার থাকার কথা না তবে আমি একটা জিনিস জানি আমাদের সরকারের মধ্যে একটা প্রচণ্ড ইনক্লুসিভ একটা অ্যাটিটিউড আছে আমরা সবাইকে নিয়ে শান্তিতে সমৃদ্ধির সাথে নিরাপদে বাস করতে চাই এখানেই যে ভেদাভেদের বিভিন্ন দেয়াল তুলে দেওয়া হয় আপনার পাহাড়ি বাঙালি বলে বা আপনার হিন্দু খ্রিস্টান মুসলমান বলে আমরা যেটা বুঝি আমাদের অ্যাপ্রোচটা হচ্ছে সবাই বাংলাদেশের নাগরিক বাংলাদেশের নাগরিক হিসাবে সবার যেমন সমান অধিকার আছে শান্তিতে সম্প্রীতির সাথে বাস করার নিরাপদে বাস করার অধিকারও সবার সমান আছে এবং এটার পিছনে যারা বাধা হবে তাদেরকে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন মোতাবেক তাদের বিরুদ্ধে সমভাবে ব্যবস্থা নেবে এবং আমরা চেষ্টা করবো সবাই নিরাপদে থাকার জন্য এটুকু আমি বলতে পারি রিসেন্টলি